গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমরাও ভালো আছি। সকালবেলা একদম উঠে ফ্রেশ হয়ে এক কাপ গরম গরম চা খেয়ে মর্নিং ওয়াকে বেরিয়ে পড়েছি। এখন সাড়ে পাঁচটা মতো বাজে। তো আমাদের এই ন্যাশনাল হাইওয়ে রোডেই হাঁটতে হয়, ধার দিয়ে খুব অসুবিধা হয় যে লরিগুলো কীরকম চলছে। তো কী করব, এর মধ্যেই তবু হাঁটতে হয় আর কি, না হাঁটলেও তো হয় না সকালবেলা, তাই না? তো মর্নিং ওয়াকে বেরিয়েছি। তো আজকে তোমাদের সঙ্গে একটা কথা শেয়ার করব। তো চলো হাঁটতে হাঁটতে শেয়ার করি। আর সকালবেলা দেখো সবাই একদম চারদিকে ঝাড়ু ঝাড়ু দিয়ে সব নোংরা আবর্জনা এই দেখো জ্বালিয়ে দিচ্ছে। এটা অনেক বড় একটা বট গাছ, এইখানে শিবলিঙ্গ আছে বসানো, প্রত্যেক দিন পুজো হয়। তো যেটা আমি বলতে চাইছি সেটা চলো সামনে তোমাদের সঙ্গে একটা গাছ শেয়ার করব। ওইটা কি উপকার হয়েছিল সেটা তোমাদের সঙ্গে আজ শেয়ার করব। অন্যদিন তো অনেক রকম ভিডিও দিই, আজকে একটু অন্যরকম ভিডিও দিচ্ছি বন্ধুরা। তো এই যে যেই পাতাটা তুলবো সেই গাছটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমার বেশ অনেক কয় বছর হয়ে গেল হাতে প্রচণ্ড ব্যথা হয়েছিল, বাঁ হাতটাতে প্রচণ্ড মানে প্রচণ্ডই ব্যথা, মানে কি বলবো অস্বাভাবিক ব্যথা। হাত তোলা নেওয়া উঁচু করা কিছুই করতে পারি না, এতটাই ব্যথা। তো আমি ব্যাঙ্গালোরে গিয়েছিলাম, ব্যাঙ্গালোরে গিয়ে অর্থোপেডিক ডক্টরকে দেখালাম প্রাইমে। প্রাইমে কিন্তু অনেক ভিজিট দিয়ে দেখাতে হয় বন্ধুরা, যারা জানো তো জানো, যারা জানো না তাদের জন্যে বলছি। সেইভাবে আমি দেখালাম, দেখিয়ে ডক্টর আমাকে বলল যে ফিজিওথেরাপি করতে হবে, এক্সারসাইজ করতে হবে, তারপরে না কমলে সার্জারি করতে হবে। সেটাতে আড়াই থেকে তিন লাখ সাড়ে তিন লাখ টাকা খরচা রয়েছে। তার আগে দেখে নাও এই যে গাছটা, স্যার পাতা তুলছে, আমি আর স্যার মর্নিং ওয়াকে বেরিয়েছি। এই যে গাছটা দেখে নাও, গাছটার আমি আজকে নাম বলছি না, তোমরা দেখে নাও, কে কে চিনতে পারো কমেন্টসে বলবে, কমেন্ট বক্সে গিয়ে সব কমেন্টস করবে যে এটা কি গাছ, কি গাছের পাতা, দেখে নাও ভালো করে। এটা কিন্তু মহা ঔষধি বন্ধুরা, অনেকে জানো না, যারা জানো তারা তো জানো। আগেকার মানুষ এসব বেশি মানে আর কি ব্যবহার করতো, পছন্দ করতো, এখনকার মানুষ তো মডার্ন করে না, তাই না? তো যাই হোক, ওইসব শুনে বাড়িতে এলাম। সব থেকে বড় কথা পয়সাটা না, ভয়। সার্জারি হবে, এত লাখ টাকা নেবে, কিভাবে সার্জারি করবে, ভীষণ ভয় পেয়ে গেলাম। বাড়িতে এলাম, এসে স্যার তো স্কুলে যায়, স্কুলে এক একদিন একজন কলিগের সঙ্গে গল্প করাতে একটা কলিগ বলছে যে এরকম এরকম একটা কাজ করতে পারেন, আমি উপকৃত হয়েছি। তো সেইভাবে শুনে এসে জেনে এসে এই পাতাটা স্যাঁত দিতে শুরু করলাম। যেই পাতাটা দেখালাম, যেই গাছটা, এই পাতাটার আর কি ঘি দিয়ে গরম করে সেঁক দিতে হবে। তার আগে দেখে নাও, এই দেখো কত সদস্য সকালবেলা চলে এসেছে। এই যে আমরা এখানে পাশাপাশি বাড়ি কয়েকটা, প্রত্যেক দিন সকালবেলা এদের খেতে দিই। দেখো চাল খায় এরা, এক ঝাঁক চলে এসেছে, খুব সুন্দর লাগে কিন্তু, দারুণ লাগে। তো তারপরে যেটা বলছিলাম, ওইটা ঘি দিয়ে, পুরানো ঘি হলে সব থেকে ভালো হয়, নতুন ঘিও হবে, খারাপ হবে না। তারপরে ওই গরম সেক দিয়ে ওই যে জায়গাটা ব্যথা ওই জায়গাটা দিতে হবে, এরকমভাবে বলেছিল। তো আমি এক মাস, দুই মাস, তিন মাস তখন আমি একটু উপকৃত হতে শুরু করলাম। তারপরে ছয় মাস টানা দিলাম। দেওয়ার পরে বন্ধুরা সত্যি সত্যি আমি একদম ওকে হয়ে গেলাম। সার্জারিও করতে হলো না, কোনো কিছুই করতে হলো না। তাহলে সত্যি আগেকার মানুষ যে বিনা ওষুধে ভালো হতো, এটা কিন্তু প্রমাণিত। আমি নিজে ভুক্তভোগী, নিজে আমি এটা প্রমাণ করে দিয়েছি ভালো হয়ে। এই ছয় মাস ধরে স্যার আমাকে ওই পাতা গরম করে ঘি দিয়ে সেক দিয়ে দিত। তারপরে বলছি আবার, এই দেখো ঘরে চলে এসেছি, একদম সিঁড়ি টিড়ি সব নোংরা হয়ে আছে বন্ধুরা। জিঞ্জারবাবু দেখো অপেক্ষা করছে আমাদের, এখন ওকে নিয়ে আবার ঘুরতে হবে, ওকে মর্নিং ওয়াক করাতে হবে দুই তিনবার রাস্তাটাতে। তারপরে এই ঘর দুয়ার পরিষ্কার করতে হবে। এই দেখো এখন ঠাকুর ঘর পরিষ্কার করতে এসেছি। ঠাকুর ঘর পরিষ্কার করে এসব পরিষ্কার করে ফুল তুলে নিয়ে এসে স্নান করে পুজো টুজো সারতে হবে। তার আগে অনেক কাজ রয়েছে, এসব আগে করে নিই, তারপরে এক এক করে সব কিছু করব। ঠাকুর ঘরে চলে এসেছি, ঠাকুর ঘরটা পরিষ্কার করছি। জিঞ্জারবাবু দেখো কোথায় বসে আছে, দেখো ওরও মর্নিং ওয়াক হয়ে গেল। সব কিছু দেখানো যায় না বন্ধুরা, সব কিছু দেখাতে গেলে একদম দুই তিন ঘন্টা হয়ে যাবে। জাস্ট একটু একটু মানে মেন মেন জিনিসগুলো তোমাদের সঙ্গে একটু করে শেয়ার করি, লাইফস্টাইল ভিডিও, তাই সব কিছু দেখাতে গেলে তো একদম ঘন্টার পর ঘন্টা যাবে। সমস্ত দিনে কত কাজ থাকে একজনের বাড়ির, তাই না? তোমার তোমরাও তো করো, বুঝতে তো পারোই। তো এই দেখো জিঞ্জারবাবু কীরকম করছে দেখো, এখন ঝাড়ুর আগে আগেও ঘুরবে। এখন দেখো জিঞ্জারবাবু পরিষ্কার করে দিলে এক্সারসাইজ করবে, দেখবে। ওর এটা একদম মানে প্রত্যেক দিনের রুটিন বন্ধুরা, কি বলি আমি, ও একটা বেবি আমাদের বাড়ির, মানুষের থেকে ও বেশি বুদ্ধিমতী এরকম, আর দারুণ দারুণ এক্সিলেন্ট।
ও যদি না কি বলবো মানুষ হতো না বন্ধুরা, দারুণ ব্রেন হতো, সবসময় কলেজে স্কুলে ফার্স্ট হতো। এখন দেখবে পরিষ্কার করে দিলাম, নোংরা জায়গায় কিন্তু করবে না। এই দেখো এক্সারসাইজ করছে, এই দেখো কি সুন্দর বলো, খুব সুন্দর খুব সুন্দর। অনেকক্ষণ ধরে এগুলো করবে, তারপরে একটু বল দিয়ে ওকে দৌড়াদৌড়ি করাতে হবে, ওরও এক্সারসাইজ করায় সকালবেলা, ফিট থাকতে গেলে তো করতে হবে তাই না। তো যাই হোক, আমার ঘর দুয়ার ঝাড়ু টাড়ু দেওয়া এদিকে পরিষ্কার হয়ে গেল। সব কিছু করে বন্ধুরা ছাদে এসেছি, ছাদ থেকে গিয়ে আবার এগুলো ঠাকুর ঘরটা মুছতে হবে, তারপরে ফুল তুলে নিয়ে গিয়ে তারপরে আরও কাজ রয়েছে ঘরে, তোমাদের সঙ্গে শেয়ার করব। এই দেখো করতে বসে গেছি, এরপরে উঠে স্নান করব, স্নান করে ঠাকুর পুজো দিয়ে তারপরে রান্নাঘরে প্রবেশ করতে হবে। তার আগে দেখো কি করছি, মর্নিং ওয়াক করে এলাম, ফুল টুল তোলা কমপ্লিট হয়ে গেল, ঠাকুর ঘর পরিষ্কার হয়ে গেছে। এবার দেখো আমি প্রাণায়াম করতে বসেছি। তো ঠিকঠাক তোমাদের দেখাতে পারছি না, তার কারণ আমার ডান হাতে ভিডিও ভিডিও করার জন্য ক্যামেরাটা রয়েছে, স্ট্যান্ডেও দিইনি ক্যামেরা, আবার কেউ ধরেও নেই বন্ধুরা। আমি নিজে নিজেই তোমাদের সঙ্গে জাস্ট একটু শেয়ার করছি, মানে প্রপার কমপ্লিট দেখাতে পারছি না, যাই হোক একটু দেখাবোর জন্যে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তা আমি এই যে মর্নিং ওয়াক করে এসে এক ঘন্টা এক্সারসাইজ করি, আধা ঘন্টা প্রাণায়াম, বসে থাকি, কিছু আমার এক্সারসাইজ রয়েছে, তারপরে আমি আবার শুয়ে থেকে আধা ঘন্টা এক্সারসাইজ করি। এইসব করে আর ওই পাতার সেঁক দিয়ে আমার হাতটা একদম অলরেডি ঠিক হয়ে গেছে বন্ধুরা। আগে আমি হাত নাড়াতে পারতাম না, জামা কাপড় পরতে পারতাম না, স্নান করতে পারতাম না, চুল আঁচড়াতে পারতাম না। আর ফিজিওথেরাপি করেছি অনেক দিন, পার ডে আমার এক হাজার থেকে দেড় হাজার টাকা খরচা পড়তো, অনেক দূর যেতে হতো, ড্রাইভার ছিল গাড়ি করে নিয়ে যাওয়ার, এই সব খরচা দিয়ে এরকম পড়তো আর কি। তোমাদের সঙ্গে শেয়ার করছি, জাস্ট তোমরা একটু জেনে নাও তাই। তো সব কিছু করার পরে আমি সুস্থ হইনি, ব্যাঙ্গালোরে গিয়ে এসব জেনেও সুস্থ হইনি। তারপরে এই যে বাড়িতে এসে এইসব এক্সারসাইজ করতে শুরু করলাম। এগুলো সব ডক্টরের দেখা অবশ্য, আমার নিজের থেকে একটাও না, ফিজিওথেরাপি ডক্টর আমাকে দেখিয়ে দিয়েছিল কেমন করে করতে হবে। তারপরে এইসব করে ওই স্যার ঘি দিয়ে ওই পাতার স্যার দিয়ে, দেখো আমি বাহারটা তোমাদের দেখাচ্ছি, দেখো আগে এতটুকু তুলতে পারতাম না, এই দেখো এখন উপরে ওঠা, চুল বাঁধা কীরকম করি তোমরা তো আমার ইউটিউব দেখো, আমি রান্না বাড়ি সব কিছুই কাজকর্ম করি, অনেক গল্প রয়েছে, তোমরা যদি জানতে চাও কমেন্ট বক্সে কমেন্টস করবে। আরও অনেক রকম সিচুয়েশনে পড়েছিলাম বন্ধুরা, আমি একদম শয্যাশায়ী হয়ে গিয়েছিলাম, উঠতেই পারতাম না, ধরে ওঠা বসা খাওয়া স্নান করা সব করা হতো আর কি, বিছানায় শুলে বনবন করে মাথা ঘুরতো। তা আজকে এই পর্যন্তই, তোমাদের সঙ্গে আবার পরের ভিডিওতে শেয়ার করবো। চলো আজকের মতো টাটা।